আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Family And Friends পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, আমরা চলে এসেছি আজকে, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা রেস্টুরেন্ট, আর এটা হচ্ছে ঢাকার লালবাগে একদম কেল্লার পাশেই কিন্তু এটা হচ্ছে নবাবী ভোজ। আর আমরা এখন অবস্থান করতেছি এটা হচ্ছে দ্বিতীয় তলায়। তো ভিউয়ার্স, আমি এখানে আসছি যে একটা বিশেষ উদ্দেশ্যে, সেটা হচ্ছে কিন্তু এখন কিন্তু ঈদুল আজহা 2018 চলছে। তো ভিউয়ার্স, আমরা কিন্তু দেখা যায় যে লালবাগে ঘোরাঘুরি করে কিন্তু একদম ক্লান্ত হয়ে যায়, তখন কিন্তু আমাদের একটু বিশ্রামের দরকার হয় বা খাওয়া দাওয়ার দরকার হয়। তো সেজন্য কিন্তু লালবাগের কেল্লার পাশে এত সুন্দর একটা আয়োজন, আপনারা না আসলে কিন্তু বুঝতে পারবেন না। তো আমাদের ভিডিওটিতে সহযোগিতা করার জন্য এখানকার একজন ম্যানেজার বা ভাইয়া আছেন। ভাই, আপনার নামটা? ফারুক ভাই। তো ভিউয়ার্স, ফারুক ভাই কিন্তু আমাদেরকে খুবই সুন্দরভাবে এখানে যে মেনুগুলো আছে সেগুলো এবং বা সর্বোচ্চ কত থেকে কত টাকার ভিতরে খাওয়ার যে ডিশগুলো আছে সেগুলো সম্পর্কে আমাদেরকে একটু বলবেন। আপনি বসেন আর মেনু কার্ডটা একটু দিন। তো ভিউয়ার্স, আমাদের সামনে কিন্তু এখানে বিভিন্ন ধরনের ডিশগুলি আছে, আমি দেখাচ্ছি। তো ভাইয়া, আমরা প্রথমেই যে ভাইয়া আমাদেরকে এখানে কিন্তু নবাবী খাবার তালিকা একটা মেনু দেখতে পাচ্ছেন আপনারা। তো এখানে কিন্তু সুন্দরভাবে স্ক্রিনে দেখা যাচ্ছে যে কাচ্চি বিরিয়ানি হাফ 200 টাকা, তারপরে আছে চিকেন বিরিয়ানি half 185 টাকা।
Chicken biryani,
তো ভিউয়ার্স, বিভিন্ন ধরনের খাওয়া কিন্তু এখানে আছে, আপনারা আসলে কিন্তু সশরীরে আসলে বুঝতে পারবেন। আর বিশেষ করে পরিবেশটা এতই সুন্দর আর এতই মনোরম, আপনারা কিন্তু সপরিবারে আসলে কিন্তু এখানে বুঝতে পারবেন যে খাওয়া দাওয়ার মজাটা এবং যে অনুভব করাটা কি। তো ভিউয়ার্স, আমরা একটু কথা না বাড়িয়ে এখন যে ডিশগুলো আছে ডিশগুলোর দাম সম্পর্কে জানবো। তবে আমি এখানে একটা রাইস ডিশ দেখতে পাচ্ছি, এটার নাম কি, খাবারটার নাম?
chicken khichuri.
এটা হচ্ছে চিকেন খিচুড়ি।
Chicken খিচুড়ি এটা হাফ 185 টাকা।
এটা হচ্ছে হাফ 185 টাকা। আর আমরা এখানে কি কি পাবো?
এখানে আপনি এক পিস ডিম থাকবে, এক পিস চিকেনের রোস্ট থাকবে,
আচ্ছা, তো ভিউয়ার্স, এখানে আমরা এক পিস চিকেন পাচ্ছি, এক পিস ডিম পাচ্ছি আর খিচুড়ি।
ডিম পাচ্ছেন খিচুড়ি।
আচ্ছা, তো এটা
এটা মাটন খিচুড়ি।
হচ্ছে মাটন খিচুড়ি। হ্যাঁ, আচ্ছা, তো ভিউয়ার্স, এই খাওয়াটা হচ্ছে মাটন খিচুড়ি। এখানে কি কি পাচ্ছি আমরা?
এখানে একটা মিট পাবেন আপনার মাটনের, আর সাথে একটা ডিম থাকবে।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স বুঝতে পারছেন আমরা এক পিস মাংস পাবো আর একটা ডিম পাবো আর রাইস পাচ্ছি। আর দাম হচ্ছে 185 টাকা, 190 টাকা।
190 টাকা মাটন খিচুড়িটা, 190 টাকা।
এটা হচ্ছে হাফ, এটা হচ্ছে হাফ।
জি হ্যাঁ।
আচ্ছা, আর তো ভিউয়ার্স, আমরা এখানে আরো একটা ডিশ দেখতে পাচ্ছি, এটা কি ডিশ ভাইয়া?
চিকেন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি এটা 185, 185 টাকা।
এটাও চিকেন বিরিয়ানি। হ্যাঁ, তো এটা কত টাকা পড়বে? এটা হচ্ছে 185 টাকা। এখানে হচ্ছে আমরা ডিম পাচ্ছি, রোস্ট পাচ্ছি আর রাইস।
ডিম পাচ্ছেন, রোস্ট পাচ্ছেন, রাইস।
আচ্ছা, তো ভিউয়ার্স, আমরা এখানে আরো একটা ডিশ দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা এটা আচ্ছা, এটা হচ্ছে চিকেন রোস্ট।
হচ্ছে অনলি চিকেন রোস্ট, এটা হচ্ছে আপনার 150 টাকা
হ্যাঁ, আচ্ছা, এটার দাম হচ্ছে 150 টাকা।
চিকেন রোস্ট, 150।
তারপরে আমরা এখানে একটা কারি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা স্পেশালি হচ্ছে আমাদের বিফ শাহি কড়াই।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু একটা ট্রের ভিতরে করে কিন্তু পরিবেশন করা আছে, খুবই সুন্দর একদম ঘরোয়া পরিবেশে। ভিউয়ার্স, আপনারা না আসলে হয়তো বিশ্বাস করবেন না, খুবই সুন্দর। আর বিশেষ করে এখানকার যে শেফ আছে তারা কিন্তু অত্যন্ত মজাদার ভাবে কিন্তু এই ধরনের ডিশগুলো তৈরি করে থাকেন। তো এইটা কারিটার নাম কি?
এটা হচ্ছে আপনার বিফ শাহি কড়াই, বিফ শাহি কড়াই।
জি, আচ্ছা, বুঝতে তো ভিউয়ার্স, বিফ শাহি কড়াই হচ্ছে এই খাবারটার নাম। এখানে কি কি থাকছে?
এটা তৈরি হচ্ছে আপনার মিটের সাথে আপনার টমেটো দেওয়া থাকে, ক্যাপসিকাম দেওয়া থাকে, বিভিন্ন ধরনের মশলা দেওয়া থাকে।
আচ্ছা আচ্ছা
এটা খুবই মজাদার একটা ফুড। এটা আপনার নান রুটি দিয়ে খাওয়ার জন্য বেটার।
আচ্ছা, নান রুটি দিয়ে।
নান রুটি,
তো ভিউয়ার্স বুঝতে পারছেন এটা হচ্ছে নান রুটি দিয়ে বিশেষ করে খাওয়ার জন্য কিন্তু খুবই মজাদার একটা ডিশ। তো আমরা কিন্তু এই ধরনের খাবারের স্বাদগুলি নিতে হলে বা যদি নিতে চাই তাহলে কিন্তু সোজা চলে আসতে হবে আমাদের নবাবী ভোজে। তো ভিউয়ার্স আমি আপনাদেরকে এক নজর এখানে পরিবেশটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর একটা পরিবেশ। আর আমরাও কিন্তু ইতিপূর্বে লাঞ্চটা সেরে নিয়েছি, বিশেষ করে যাতে আমরা আমাদের কাজকর্মগুলি করতে পারি। আর ভিউয়ার্স এখানে কিন্তু আরেকটা বিশেষত্ব আছে, বিশেষ করে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। আপনারা কিন্তু এখানে দোতলায় বসে লাঞ্চও করবেন এবং বাইরের যে পরিবেশটা আছে লালবাগ কেল্লা সেটাও কিন্তু দেখতে পারবেন। তো আমি আপনাদেরকে এক নজর একটু দেখাচ্ছি। তো ভিউয়ার্স আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন লালবাগ কেল্লার যে দুর্গটা আছে দুর্গটা। আর এখানে কিন্তু যেহেতু ঈদ এখন, সেহেতু কিন্তু প্রচুর দর্শনার্থীর সমাগম। তো ভাইয়া আপনাকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ হেল্প করার জন্য, আর আপনাকে ঈদ মোবারক। আর ভিউয়ার্স আমরা একটু ভিতরে যাব, এখানে কিন্তু বাচ্চাদের জন্য খেলার ব্যবস্থা আছে, তো আপনার সাথে একটু আমরা একটু দেখবো। তো ভিউয়ার্স আমাদের ছোট্ট সোনামণি যারা আছে তাদেরকে নিয়ে কিন্তু আমরা এখানে স্বাচ্ছন্দ্যে লাঞ্চও করতে পারবো এবং বাচ্চাদের যে খেলাধুলার একটা ব্যবস্থা আছে সেখানে সেটাও কিন্তু উপভোগ করতে পারবো। তো ভিউয়ার্স আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে আমাদের ছোট্ট সোনামণিদের প্লেগ্রাউন্ড। আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট সোনামণি কিন্তু মনের আনন্দে কিন্তু খেলা করছে।
বার্থডে বা ছোটখাটো এঙ্গেজমেন্টের জন্য ভাইয়াদের নাম্বারটাও
হ্যাঁ বলেছি। তো ভিউয়ার্স আমি
স্পেশালি ম্যাসিং চেয়ারগুলো
হ্যাঁ এখানে কিন্তু একটা
বয়স্কদের জন্য আপনার ব্যাক পেনের জন্য খুবই বেটার একটা অপশন।
এটা না,
5 মিনিটস 100 টাকা।
জি, 5 মিনিট 100
আচ্ছা এটা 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 একটু আমি একটু না, আচ্ছা এটা হচ্ছে ব্যাক পেইনের জন্য।
এটা
ব্যাক পেনের জন্য,
আচ্ছা তো ভিউয়ার্স বুঝতে পারছেন এখানে ব্যাক পেইন যাদের আছে, হ্যাঁ
মানে বয়োজ্যেষ্ঠ সাথে আসলেও দেখা যাচ্ছে যে তাদের একটু রিলিফ বা আরাম দেওয়ার একটা ব্যবস্থা।
রাইট। তাদের জন্য একটা অপশন আমরা রেখে দিয়েছি, এটা খুবই বেটার।
হ্যাঁ সেটাই।
ব্যাক পেন, যাদের ব্যাক পেন, কোমরে
আচ্ছা আচ্ছা,
আর বেবিরাও এখানে চাইলে খেলতে পারবে।
ব্যথা, পিঠে ব্যথা, তাদের জন্য খুবই বেটার।
তো এটাকে কত টাকা দিতে হবে এই চেয়ার?
এটা 5 মিনিটস 100।
তো ভিউয়ার্স 5 মিনিটের জন্য 100 টাকা করে।
পার 5 মিনিটের জন্য 100 টাকা বলতে হবে।
আর ভিউয়ার্স তো ভাই আপনাকে ধন্যবাদ। আর এখানে কিন্তু আপনাদের কে আপু আছেন কিন্তু মানহামণি, মানহা।
আর ঈদ মোবারক। মানহা আসছে, মানহা স্লিপ করো।
তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন মানহামণি কিন্তু লাঞ্চ সেরে কিন্তু মনের আনন্দে খেলা করছে, খুবই উৎফুল্ল। তো ভাইয়া আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ
অনেক হেল্প করার
Welcome, আপনাদের
দেওয়ার জন্য।
জন্য, অনেক ইনফরমেশন আমাদের
অনেক অনেক ধন্যবাদ।
আর আপনাদের কোনো যদি ফোন নাম্বার থাকে একটু ফোন নাম্বারটা বলে দেন, যে কেউ যদি দেখা গেল কোনো অনুষ্ঠান করতে চাইলো বা বার্থডে।
দেওয়ার জন্য। সেটা একটু বলে দেখা গেলো একটা বার্থডে পার্টি আয়োজন করতে পারে বা এঙ্গেজমেন্টের আয়োজন করতে পারে, সেক্ষেত্রে আগে থেকে আপনাদেরকে একটু নক দিল যে কেমন কি খরচ পড়বে।
হ্যাঁ
হ্যাঁ, নর্মালি আমি 11টা থেকে একদম ক্লোজিং পর্যন্ত থাকি, সকাল 11টা থেকে। তো আমার নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, 01730599113 ফারুক।
না আমি ফোন নাম্বারটা, হ্যাঁ ফোন নাম্বারটা, হ্যাঁ, বা যদি কোনো কার্ড থাকে।
আর আমরা ডিসক্রিপশন বক্সে চেষ্টা করবো আপনাদের নাম্বারটা দিয়ে দেওয়ার জন্য, যেন আমাদের যারা ভিউয়ার্স আছে বা অডিয়েন্স
হ্যাঁ, একটা কার্ড, একটা ম্যানেজার, একটা রাইট।
তো ভিউয়ার্স আমাদের ছোট সোনামণিরা কিন্তু মনের আনন্দে খেলা করছে, হ্যাঁ খুবই সুন্দর।
মানে একটা স্পেসের মধ্যে অনেক আর কমপ্লিটলি এই পুরোটা রেস্টুরেন্টে কিন্তু শীততাপ নিয়ন্ত্রিত, খুবই সুন্দর, মানে বাইরে যে গরম বা চেঁচামেচি এরকম কোনো একদম নিরিবিলি একটা পরিবেশ।
হ্যাঁ হ্যাঁ।
বেবিদের জন্য আপনাদের মা বাবা বয়োজ্যেষ্ঠ যারা আছে তাদের জন্য তো আরামের ব্যবস্থা আছে, সাথে বেবিদের জন্য একটু খেলাধুলার ব্যবস্থা এখানে আছে। আপনারা দেখতে পাচ্ছেন বেবিরা খুব মানে খুব ভালো স্বতঃস্ফূর্ত ভাবে কিন্তু ওরা খেলাধুলা করছে। এখানে আবার কিছু বেবি রাইড আছে, সেটাও কিন্তু খুব। আর এখানকার যে খাবারগুলো খুবই টেস্টি, স্পেশালি তো এখানে কাবাবটা খুবই মজা। আপনারা এসে কিন্তু একবার হলেও পরিবার পরিজনদেরকে নিয়ে কিন্তু এগুলো ট্রাই করতে পারেন।
হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আপনারা দিয়ে দিতে পারেন ওখানে।
তো ভিউয়ার্স আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, একটু ধরবেন এইভাবে।
আমাদের আরো তিনটা শাখা, আরো দুইটা শাখা আছে আমাদের একটা।
তো ভিউয়ার্স আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে
নাম্বারটা এই করো
লাইটের জন্য।
লাইটের জন্য, ওখানেই দাও, তুমি বাহিরে দাও
আচ্ছা দাঁড়াও দাঁড়াও দেখি দাঁড়াও।
লাইটের জন্য।
তো ভিউয়ার্স আপনারা কিন্তু যে কোনো ধরনের পার্টি প্রোগ্রামের জন্য কিন্তু আপনারা যে আলোচনা করতে পারবেন। এটা হচ্ছে নবাবী ভোজ, আর এখানে ম্যানেজার যে আছেন কামরুল ইসলাম ভাই, আর ফোন নাম্বারটা হচ্ছে 01727733276। আর একটা নাম্বার হচ্ছে 01977733276।
আর নাম্বারটা তো স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, চাইলে কিন্তু একটা স্ক্রিনশটও কিন্তু নিয়ে নিতে পারেন আপনারা। আর এটি কিন্তু একদম লালবাগ যে দুর্গ আছে, লালবাগ কেল্লা, সেই লালবাগ কেল্লার সাথেই নবাবী ভোজ বিশাল বড় একটা রেস্টুরেন্ট।
তো ভাইয়া আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। Thank you. তো ভিউয়ার্স আমাদের কেয়া আপুকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, কেয়া আপু কিন্তু অনেক খুশি, বিশেষ করে ঈদের যে
বাচ্চাকে নিয়ে বের হতে পেরে খুবই খুশি, কারণ ঈদের দুইটা দিন খুবই কর্মব্যস্ততার ভিতর কাটিয়েছি। হাতে কিছু পেন্ডিং কাজ ছিল আপনাদের, সেগুলো সারলাম। শেষ মেশ এখন আমার আজকে থেকে ছুটি শুরু, একটু ঘুরবো ফিরবো, আপনাদের সাথে যোগাযোগ করবো, কথা বলবো। আর ভিউয়ার্স আরেকটা রিকোয়েস্ট করবো যে আমরা যে আপনাদের জন্য যে কুইজের আয়োজন করি প্রত্যেক মাসে, সেটা কিন্তু আর খুব বেশি দিন বাকি নাই। আপনারা কিন্তু অবশ্যই সেই কুইজটাতে অংশগ্রহণ করবেন এবং জিতে নেবেন একটা ব্লেন্ডার সেট। আর কোশ্চেনটা কিন্তু খুবই সহজ ছিল, আপনারা সবাই জানেন। আর আপনারা কিন্তু যে নিয়মকানুনগুলো দিয়েছি সেই নিয়মকানুনগুলো মেনে আমাদের কুইজটাতে যোগাযোগ মানে কুইজটাতে অংশগ্রহণ করবেন এবং আমাদের কুইজটাকে সমৃদ্ধ করবেন। আর জিতে নেবেন একটা মিয়াকোর ব্লেন্ডার সেট 3 in 1। আমরা গত পর্বে যে উইনার ছিল তাকে কিন্তু আমাদের সাইমা আপুকে কিন্তু আপুর সাথে লাঞ্চ করেছিলাম বা গিফটটা দিয়েছিলাম, আপনারা দেখেছিলেন। খুবই আনন্দমুখর একটা পরিবেশ ছিল। আপনারা যদি সেরকম একটা আনন্দমুখর, ব্লেন্ডারটা কিন্তু আসলে বড় কথা না, আপনাদের সাথে দেখা হওয়া, আপনাদের সাথে আন্তরিকতা, একটা সম্পর্ক তৈরি হওয়া, সেটাই কিন্তু অনেক বড় কথা। তো ভিউয়ার্স সব জিনিসের সব কিছু মিলে আমরা চেষ্টা করি আমাদের চ্যানেলটাকে সামনে এগিয়ে নিতে। আর সেজন্য একটা কথাই বলবো, আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন। পূর্বে যেরকম আমাদের দোয়া করেছিলেন সেভাবে আমাদেরকে দোয়া করে ভালোবেসে এগিয়ে নিয়ে যাবেন আরো সামনের পথে। তো ভিউয়ার্স আর কি করবো, নবাবী ভোজটা এদিক সেদিক দেখি আজকের মতো বিদায় নিব। আর আপনাদেরকে আবারও ঈদ মোবারক জানাচ্ছি, ঈদের অনেক অনেক শুভেচ্ছা। সবাই আপনাদের পরিবার পরিজনদেরকে নিয়ে অনেক ভালো থাকবেন। আর আমাদের জন্য দোয়া করবেন যেন আমি, আমার হাজব্যান্ড, আমার বেবি, আমার পরিবারের যারা, আমার যে মা, তারপর হচ্ছে আমার দেব ননদ, তারপর মা খালা, সবাইকে নিয়ে যেন অনেক ভালো থাকে।
তো ভিউয়ার্স, আমাদের মাহানামণি কিন্তু খুবই উৎফুল্ল আপনারা দেখতে পাচ্ছেন, উনি কিন্তু মনের আনন্দে কিন্তু খেলা করছে।
তো ভিউয়ার্স, আনন্দ উপভোগ করতে করতে আজকে আমরা বিদায় নিব। পরবর্তী আবার যখন অন্য কোথাও ঘুরতে যাব সেখানকার সব ডিটেলস আপনাদের সামনে আসবো।
বাবা, হ্যাঁ।
তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।